আজকে বাংলাদেশ খুব বিপদের মধ্যে আছে। চীনের জন্য বলা হতো হোয়াংহো হচ্ছে চীনের দুঃখ, আর বাংলাদেশের দুঃখ কি? বাংলাদেশের পাশে ভারত নামক একটি রাষ্ট্র আছে, যেই রাষ্ট্রটি বাংলাদেশের কোট আনকোট বন্ধু রাষ্ট্র। আজকে মৌলানা ভাসানী জীবিত নেই। আজকে তিনি যদি জীবিত থাকতেন তাহলে তার মতো নেতা যদি হুঙ্কার দিতেন তাহলে কিন্তু বাংলাদেশের অনেক সমস্যার সমাধান হয়ে যেত। মৌলানা ভাসানী বলতেন, জনতার ঐক্য অ্যাটম বোমের চাইতেও শক্তিশালী। আজকে আসুন আমরা মৌলানা সাহেবের সেই উক্তিকে সার্থক প্রমাণ করি, সঠিক প্রমাণ করি। ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে, এটাই হচ্ছে ভারতের অবস্থান। এখানে একটু বলার দরকার, এই যে কলকাতা বন্দর, সেই কলকাতা বন্দরের জন্য আমরা বাংলাদেশকে মরুকরণের পথে নিয়ে গেলাম, কিন্তু সেই কলকাতা বন্দর যখন পাকিস্তান হয়েছিল 1947 সালে, তখন পাকিস্তানের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছিল যাতে পূর্ব পাকিস্তান কলকাতা বন্দর অন্তত 6 মাসের জন্য ব্যবহার করা যায়, কারণ তখন বাংলাদেশের কোনো সেইভাবে ভালো কোনো আন্তর্জাতিক বন্দর ছিল না, সমুদ্র বন্দর ছিল না। চট্টগ্রাম বন্দর যেটা ছিল সেটা নিছক একটা মানে ফিশ ল্যান্ডিং সেন্টার, এর বেশি কিছু ছিল না, মানে মাছ ধরে এনে মাছগুলো সেখানে রাখা, এই একটা ব্যবস্থা ছিল। তখন ভারতের পক্ষ থেকে বল্লভভাই প্যাটেল বলেছিলেন, 6 মাস দূরের কথা, 6 দিনের জন্যও নয়, 6 মিনিটের জন্যও নয়। আর এই যে চিকেন নেকের যে করিডোর, যে করিডোর নিয়ে আজকে কথা হচ্ছে, অনেক করিডোর আমরা দিয়েছি, আমরা ট্রানজিট দিয়েছি, আমাদের সরকার দিয়েছে, কিন্তু এই ট্রানজিট এবং করিডোর অনেক আগেই কিন্তু ভারতকে দেওয়া হয়েছিল, যখন আপনার ভারত ভাগের সময় এই মানচিত্র আঁকা হয়েছিল তখন। এবং দার্জিলিং তৎকালীন পূর্ব পাকিস্তানের দিকে আসার কথা ছিল, কিন্তু যখন দেখা গেল দার্জিলিং যদি পূর্ব পাকিস্তানকে দেওয়া হয় বা কোচবিহার যদি দেওয়া হয় তাহলে উত্তর পূর্ব ভারতে ভারত যেতে পারবে না, সেই জন্য সেখানে সেই ভূমিটা পাকিস্তান থেকে প্রত্যাহার করা হয়। একইভাবে সিলেট রেফারেন্ডামে যখন সেখানে মানুষ পাকিস্তানের পক্ষে যোগ দেওয়ার কথা বলল, তখন দেখা গেল যে করিমগঞ্জ সাবডিভিশনটা সেটা ভারতকে দিয়ে দেওয়া হলো, কারণ করিমগঞ্জ থাকলে পার্বত্য ত্রিপুরার সঙ্গে ভারত যোগাযোগ করতে পারে। এইসব তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আজকে ট্রানজিট নিয়ে, করিডোর নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, কিন্তু আমরা তো ট্রানজিট করিডোর অনেক আগেই দিয়েছি, আমরা মেনে নিয়েছিলাম। এবং আমাদের সংবিধান বলছে 1947 সালে স্বাধীনতার সময় যেসব ভূখণ্ড লইয়া পাকিস্তান গঠিত হইয়াছিল সেই সব ভূখণ্ডই হইবে বাংলাদেশের ভূখণ্ড। আমরা সেই ভূখণ্ডকে রক্ষা করতে চাই। এই দুঃখের মধ্যে থেকে, এই বিপদের মধ্যে থেকে আমরা যদি আমাদের দেশকে এগিয়ে নিতে চাই, গণতন্ত্রের পথে নিতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আজকে বাংলাদেশে গণতন্ত্র নেই কেন? তার জন্যও কিন্তু ভারতকেই দায়ী করতে হবে। আজকে বাংলাদেশের সীমান্তে মানুষ খুন হচ্ছে কেন? সেটার জন্যও কিন্তু ভারতের বিএসএফ দায়ী। আজকে বাংলাদেশের নদীর পানিগুলো শুকিয়ে ফেলা হচ্ছে কেন? তার জন্যও কিন্তু ভারত দায়ী। আজকে বাংলাদেশের উপর আরও নানা ধরনের নিরাপত্তামূলক নজরদারি চালু করা হয়েছে, যার ফলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার উপক্রম হয়েছে। তাই আজকে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এমন শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কিছুই সম্ভব নয়।